সূরা ফাতিহাটা কি মুখস্থ আছে?
তা আছে,
কালেমাই তাইয়্যিবাটা পড়তে পারবেন? কালেমাই তাইয়্যিবা হবে না, কালেমাই শাহাদাত এটাও হবে না। নামাজ পড়েন তো একটু, মধ্যে মাঝে পড়েন তো।
একটাও হবে না। ওই বলছি না, মধ্যে মাঝে পড়ি।
সূরা ফাতিহাটা পড়েন তো একটু।
বড় সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই, তুই বল।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বিসমিল্লাহির রহিম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রহমানির রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
সূরা ফাতিহাটা খুব ভালো করে শিখে নিতে হবে। হ্যাঁ বাবাজি, আপনার আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেলেছিল এবং তিনি একটা দোয়া পড়েছিলেন, সেই দোয়াটা কি?
এই তোরা একটু সরে যা, এই তোরা একটু সরে যা।
বদুয়াটা আমি বলতে পারবো বলতে পারবো না।
দোয়াটা হবে না। কোন নবীকে মাছে গিলেছিল এটা মনে আছে কিনা?
ওসব কি মনে থাকে? ওসব
মনে থাকে না।
দাঁড়া, তা ওরকম
বহুত আমরা
ওই যে ইউনুস
করছে কেন? দাঁড়া শুনলে।
না না
আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেলেছিল, ওয়াজ শুনতে গেলি বক্তারা বলে না।
হ্যাঁ,
হ্যাঁ বলো
তারপরে ওই যে দোয়া পড়ে, কোন দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিম।
বলে ও ওটা তো
তাই হয় তা পারলেন না তো।
আমাদের ওটা তো
কালেমায় তৈয়বাটা পড়েন,
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালমা
জোরে
কালেমায় শাহাদাত
শাহাদাত কালমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানে মাউজা বউতা এটা হলো কালেমায় তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ।
কালেমায় শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় সর্বোত্তম ব্যক্তি কে?
রাসূলুল্লাহ সাল্লামই সর্বোত্তম ব্য- ব্যক্তি।
ভাষায় সর্বোচ্চ ব্যক্তিকে।
মানে রাসূল তো সর্বোত্তম, মানে তার ভাষায় উনি বলেছে যে অমুক বা এই কাজ যারা করে তারা সর্বোত্তম, সেটা কি বলতে পারবেন?
উম, হ্যাঁ, ওটা হলো আলেম ওলামাই।
বলেন। আলেম উলামা।
জি,
হ্যাঁ, হলো না। আল্লাহ রাসূল বলেছেন সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন শেখে এবং অপরকে কোরআন শিখায়।
তা আলেমরাই তো শিখে এবং আলেমরাই শিখায় এবং শেখে।
হ্যাঁ না, আলেমরা তো শিখায় শেখে, ওইটা আপনার ব্যাখ্যা দিয়ে বললেন, কিন্তু এটা আচ্ছা আপনি আত্তাহিয়াতু পড়তে পারবেন?
এই একটু সরে যাও, তোমরা সরে যাও,
আত্মা ইয়ে তো পারি।
বলেন।
কোনো সমস্যা নেই।
আত্মা তো ইয়ে তো এটা তো বড় সূরা।
বড় সূরা। আপনার পড়েছে হাসরের মাঠে মানুষ তিনটি জায়গায় খুব বেশি পেরেশান থাকবে, সেই তিন জায়গা কোন কোন জায়গা বলতে পারবেন?
ওরে তোরা সরে যা, ক্যামেরা ভিডিও করছে না।
পারবেন না। তিন জায়গায় মানুষ খুব বেশি পেরেশান থাকবে, সেটা হলো এক নম্বর যখন তার আমল নামা হাতে দেওয়া হবে, যদি ডান হাতের না পায় বাম হাতে পায় বিপদে পড়ে যাবে। দুই নম্বর যখন আমল নামাটা মিজানে বা পাল্লায় তোলা হবে তখন সে টেনশনে থাকবে যে যদি ডান দিকে ভারী না হয় বিপদে পড়ে যাব। আর তিন নম্বর হলো যখন পুলসিরাতের রাস্তাটা পার হবে, যদি পড়ে যায় তাহলে জাহান্নামে চলে যাবে। এজন্যে।